তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো CISF অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের তরফ থেকে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদের জন্য একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সিতে অনলাইন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমাদের এখানে এজ লিমিট, তোমাদের বয়স কি চাওয়া হয়েছে, তোমাদের এখানে যে স্যালারি, তোমাদের বেতন কি দেওয়া হবে, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করার সময় কত টাকা পেমেন্ট করতে হবে, তোমাদের এখানে হাইট কি চাওয়া হয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে এবং তোমাদের এখানে সিলেকশন প্রসেস কিভাবে তোমাদের সিলেকশন করানো হবে, লাস্ট ডেট তোমাদের কি দেওয়া হয়েছে, তোমাদের এখানে এক্সামের যে প্যাটার্ন, এক্সাম প্যাটার্ন, তো তোমাদের এখানে এক্সাম প্যাটার্ন কি দেওয়া হয়েছে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে অর্গানাইজেশন, তোমাদের এখানে বলা হয়েছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স অর্থাৎ CISF এর তরফ থেকে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। পোস্ট নেম বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে। এখানে তোমাদের বলা হয়েছে C I S F L D C E vacancy two thousand twenty four. তো তোমাদের ভ্যাকেন্সি দু হাজার চব্বিশের কিন্তু ভ্যাকেন্সি এবং তোমাদের ভ্যাকেন্সির সংখ্যা বলা হয়েছে আটশো ছত্রিশটি টোটাল তোমাদের ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। জব লোকেশান বলা হয়েছে অল ওভার ইন্ডিয়াতে তোমাদের কিন্তু জব লোকেশান দেওয়া হবে। তোমাদের কিন্তু যে কোনো জায়গায় তোমাদের কিন্তু যে তোমাদের পোস্টিং সেটি কিন্তু হতে পারে এবং তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই মোড বলা আছে অনলাইন, তোমাদের কিন্তু ভ্যাকেন্সিতে অনলাইন স্টার্ট হয়ে গেছে, তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি কিন্তু তোমাদের এখানে অফিসিয়াল ওয়েবসাইট সেটি কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এজ লিমিট, তোমাদের বয়সের কথা বলা হয়েছে। তোমরা যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে বলা আছে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে যারা তোমরা জেনারেল ক্যান্ডিডেট তারা, এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তারা কিন্তু এখানে আঠারো থেকে তেত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্টরা তোমরা কিন্তু এখানে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে যে CISF ASI পদে তোমাদের এখানে স্যালারি, তোমাদের বেতনের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে চল্লিশ হাজার একশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে এবং তোমাদের এখানে যে অ্যাপ্লিকেশন করার সময় যে অ্যাপ্লিকেশন ফি সেটি বলা হয়েছে তোমরা যারা ইউআর, জেনারেল এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে একশো টাকা পেমেন্ট করতে হবে এবং এসসি, এসটি এবং ফিমেলদের জন্য কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে না, তোমরা এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে যে ফিজিক্যাল ডিটেলস তার বিষয়ে এখানে বলা হয়েছে। এখানে বলা আছে জেনারেল হাইট রিকোয়ারমেন্ট, তোমাদের এখানে ছেলেদের ক্ষেত্রে হাইট বলা আছে একশো সত্তর সেন্টিমিটার হাইট হতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে বলা আছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট হলেই মেয়েরা এখানে আবেদন করতে পারবে। এরপর বলা আছে এখানে height requirement for North Indian zone candidate, তো নর্থ ইন্ডিয়ান জোন ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে ছেলেদের ক্ষেত্রে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে বলা আছে একশো আটচল্লিশ সেন্টিমিটার হাইট হলে এখানে মেয়েরা আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। Candidate must possess tenth twelve certificate equivalent from a recognise board. তো তুমি যে কোনো বোর্ড থেকে যদি টেন্থ কিংবা টুয়েলভ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে যে সিলেকশন প্রসেস সেটি বলা হয়েছে, প্রথমে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে, অনলাইন টেস্ট নেওয়া হবে, তারপর তোমাদের এখানে ফিজিক্যাল ডিটেলস তোমাদের ফিজিক্যাল করানো হবে, তারপর তোমাদের এখানে যে ডকুমেন্টস ভেরিফিকেশান সেটি করা হবে, লাস্টে তোমাদের কিন্তু এখানে ফাইনাল টেস্টের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশান করানো হবে। এরপর তোমাদের এখানে যে ইম্পর্ট্যান্ট ডেটস সেটি বলা আছে, তোমাদের কিন্তু এখানে ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশে তোমাদের যে নোটিশ সেটি কিন্তু পাবলিশ করা হয়েছে এবং তোমাদের যে অনলাইন স্টার্ট সেটি বলা হয়েছে কুড়ি জানুয়ারি থেকে তোমাদের কিন্তু অনলাইন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে এক্সামের যে প্যাটার্ন সেটি বলা আছে, তোমাদের এখানে বলা আছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে পঞ্চাশ নম্বরের কোশ্চেন থাকবে। এরপর বলা হয়েছে তোমাদের এখানে জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড এখানে বলা হয়েছে প্রফেশনাল নলেজ থেকে তোমাদের পঞ্চাশ নম্বরের কোশ্চেন থাকবে। এরপর নিউমেরিক্যাল অ্যাবিলিটি থেকে পঞ্চাশ নম্বরের কোশ্চেন থাকবে। এরপর এরপর comprehension and communication skill English থেকে তোমাদের পঞ্চাশ নম্বরের কোশ্চেন থাকবে। টোটাল দুশো নম্বরে তোমাদের কিন্তু এখানে পরীক্ষা নেওয়া হবে। এখানে তোমাদের টাইমের কথা উল্লেখ করে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে ওএমআর শিটে তোমাদের কিন্তু ওএমআর মোডে তোমাদের কিন্তু তোমাদের যে এক্সাম সেটি কিন্তু নেওয়া হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে নাম্বার অফ পোস্ট, তো তোমাদের কিন্তু টোটাল এখানে বলা আছে আটশো ছত্রিশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের পোস্ট নেম বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর এক্সিকিউটিভ পদে তোমাদের নিয়োগ করা হবে। এরপর তোমাদের এখানে যে জব লোকেশান এক্সাম সেন্টার বলা আছে অল ওভার ইন্ডিয়াতে তোমাদের কিন্তু এক্সাম সেন্টার রাখা হবে। তুমি যে রাজ্য থেকে আবেদন করবে সেই রাজ্যে কিন্তু এখানে তোমাদের যে এক্সাম সেন্টার সেটি কিন্তু রাখা হবে। এরপর তোমাদের এখানে বলা আছে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, অল ইন্ডিয়ার ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে, মেল অ্যান্ড ফিমেল, তো ছেলে এবং মেয়ে তোমরা কিন্তু উভয়ে আবেদন এখানে করতে পারবে। এবার আসি যে তোমরা এখানে কারা আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু নোটিশে এখানে সাব বলা হয়েছে, তো তোমরা কিন্তু এখানে সকলে আবেদন করতে পারবে না। তো তোমরা যারা departmental ক্যান্ডিডেট অর্থাৎ তোমরা যারা আগে থেকে CISF এ চাকরি করছো তারাই কিন্তু আবেদন করতে পারবে। তো সকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তোমার কিন্তু এখানে মিনিমাম এখানে বলা আছে ফাইভ ইয়ার রেগুলার সার্ভিস তোমাদের কিন্তু কমপ্লিট থাকতে হবে। অর্থাৎ তুমি যদি CISF এ চাকরি করো তোমাদের কিন্তু পাঁচ বছরে তোমাদের কিন্তু চাকরি করা থাকতে হবে, সার্ভিস তোমাদের দেওয়া থাকতে হবে পাঁচ বছরে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে বলা আছে তোমরা যারা হেড কনস্টেবল পদে রয়েছো তারা আবেদন করতে পারবে। এবং এখানে বলা আছে জিডি, জিডি পদে তোমরা যারা রয়েছে তারাও আবেদন করতে পারবে, কনস্টেবল জিডি। এবং এখানে বলা আছে কনস্টেবল ট্রেডসম্যান, এইসব পদে তোমরা যদি থাকো, এখানে বলা আছে হেড কনস্টেবল, জিডি কনস্টেবল এবং জিডি পদে তোমরা যদি থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে এখানে কিন্তু তোমাদের সাব বলে দেওয়া হয়েছে।
তোমরা যারা departmental ক্যান্ডিডেট এবং তোমরা যারা এই সব পদে রয়েছো তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো ফ্রেশাররা যারা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না, একমাত্র departmental ক্যান্ডিডেটটাই তোমরা এখানে আবেদন করতে পারবে। লাস্ট ডেট বলা হয়েছে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। তো আবেদন করার লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এবং তুমি যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে চাও ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সির অফিসিয়ালি যে নোটিশটি সেটি কিন্তু ডাউনলোড করতে পারবে।